প্রিয় ভিউয়ার্স, আজকের রেসিপি কিমা আলুর চপ। উপরেরটা হালকা মচমচে আর ঝরঝরে শুকনা, আর ভেতরেরটা মাংসের কিমাতে ঠাসা। দেখতেও খুব সুন্দর হয়েছে। ঈদের দিন অথবা ইফতারে এটা তৈরি করতেই পারেন, সবাই পছন্দ করবে। প্রথমে চপের কিমার পুরটা তৈরি করে নিচ্ছি। আমি তাওয়ায় দিয়েছি সামান্য কিছুটা তেল। তেল খুব একটা দরকার হয় না, 1 টেবিল চামচের মতো হলেই হবে। আর এখানে পেঁয়াজ দিয়েছি স্লাইসটা খুব বেশি পরিমাণে। এখানে প্রায় দুটা বড় সাইজের পেঁয়াজ আছে, 1 কাপের মতো পেঁয়াজ হবে। 1 টেবিল চামচের মতো দিয়েছি ফ্রেশ আদার পেস্ট। একটু লবণ দিয়ে নাড়াচাড়া করছি যাতে পেঁয়াজটা নরম হয়ে যায় লবণের জন্য। তারপরে মশলাপাতির মধ্যে দিয়েছি ধনে গুঁড়া, রসুন গুঁড়া আর জিরা গুঁড়া 1 চা চামচের মতো করে দিয়েছি। একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম মাংসের কিমা। এটা গরুর মাংসের কিমা, আপনারা মুরগির মাংসের কিমা দিয়েও করতে পারেন। এখানে 300 গ্রামের মতো কিমা রয়েছে। নাড়াচাড়া করে কিমা থেকে পানিটা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচামরিচ। কিমার পানি তো সম্পূর্ণ শুকিয়ে গেছে। এখন আপনারা এখানে নর্মাল পানি দিতে পারেন কিমাটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। তবে আমি আর একটু স্বাদের জন্য আমি এখানে টক দই দিয়েছি পানির বদলে। এখানে প্রায় হাফ কাপের মতো টক দই আছে। আর দিয়েছি কিছু পেঁয়াজ পাতা, এটা একেবারেই অপশনাল, তবে হাতের কাছে থাকলে অবশ্যই দিবেন। আর এই পর্যায়ে দিয়ে দিয়েছি কিছুটা শুকনা লাল মরিচের গুঁড়া। রংটাও দেখতে সুন্দর হবে, একটু ঝাল ঝাল হবে। আর একটা জিনিস দিতেই হবে, সেটা হচ্ছে ধনে পাতা কুচি। আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তবে এখনও কিন্তু রান্না শেষ হয়নি। এখন আর একটা জিনিস দিচ্ছি, একটা ডিম ভেঙে দিয়েছি। কিমা আর ডিম এই দুটো একসাথে ভালোভাবে রান্না করে নিয়েছি। তৈরি হয়ে গেল খুব মজাদার ডিমের স্বাদে ভরা কিমার এই পুরটা। এখন এটা সম্পূর্ণ ঠান্ডা করে তারপরে আমি চপ তৈরিতে ব্যবহার করব। চপ তৈরির জন্য আমি এখানে 500 গ্রামের মতো আলু ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আর খুব মিহি করে আমি জাস্ট স্ম্যাশ করে নিলাম। এখন এর মধ্যে কিছু জিনিস মেশাবো। এটা দিয়েছি ধনে পাতা কুচি, সবুজ ধনে পাতা কুচি। পরে ভাজার পরে চপটা দেখতে খুব সুন্দর লাগে। আর দিয়ে দিলাম এর মধ্যে কিছু পরিমাণে চিলি ফ্লেক্স, এটাও একটু লাল লাল হয়ে থাকবে চপের উপরে, দেখতে ভালো লাগবে। আর হাফ কাপের মতো দিয়েছি এটা গ্রেট করা পনির। যে কোনো ধরনের পনিরই দিতে পারেন, এতে স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। আর অন্যান্য আলুর চপের চেয়েও কিন্তু খেতে দারুণ। আর এই পনির দেওয়ার পরে আমি লবণ দিয়েছি, কারণ পনিরে কিন্তু অনেক সময় লবণ থাকে, সেই অনুযায়ী বুঝে লবণ দিবেন। যখনই কোনো কিছুতে পনির ব্যবহার করবেন তখন পনিরটা আগে দিয়ে পরে লবণটা অ্যাডজাস্ট করে নেবেন।
আর এখন চপটা তৈরি করে নেব। আপনারা ওভাল শেপে করতে পারেন, একটু লম্বাটে অথবা গোল। আমি এটা গোলটাই করছি, কারণ আসলে ব্যাপারটা কি জানেন, আম্মা যে চপটা তৈরি করতে এরকমভাবে, সেটাতে কিন্তু সব সময় শেপটা থাকতো গোল। এটা বলতে পারেন আমার ছোটবেলার আমার আম্মার স্মৃতি। আর প্রয়োজন মতো ভরে ভরে ঠেসে ঠেসে দিয়েছি কিমার পুরটা। আলু কিন্তু অনেক সময় দেখবেন যে খুব চিটচিটে হয়, সেক্ষেত্রে হাতে একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন সহজেই চপগুলি তৈরি করতে পারছেন। আবার অনেক সময় খুব বেশি চিটচিটে হলে আলুর মধ্যে সামান্য কিছুটা ব্রেড ক্রাম মিশিয়ে নিতে পারেন। আলুর চপগুলি আপনারা ফ্রোজেন করে জিপলক ব্যাগে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি কয়েকটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। আর এটা ভাজার জন্য আমি ডিমের কোনো ব্যবহার করছি না, তার বদলে আমি 1 টেবিল চামচ দিয়েছি বেসন আর 1 টেবিল চামচ দিয়েছি কর্নস্টার্চ। আপনারা 1 টেবিল চামচ কর্নস্টার্চের বদলে আটা দিতে পারেন, মানে ময়দা দিতে পারেন বা চালের গুঁড়িও দিতে পারেন। তারপরে নর্মাল পানি দিয়ে আমি গুলে নিচ্ছি। খেয়াল করেন এটা গোলানোটা কিন্তু বেশ পাতলা হবে, এটা কিন্তু ঘন যদি হয় তাহলে কিন্তু এই চপ যখন ভাজবেন এর ভেতরে ডুবিয়ে তখন দেখবেন যে চপের উপরেরটা কিন্তু মচমচে হয়নি, খুব ভারী ধরনের হয়েছে, সগি ধরনের হয়েছে, খেতে কিন্তু তখন ভালো লাগবে না। আর আমি এই গোলার মধ্যে কিছুটা হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, এটাও কিন্তু চোখে দেখার জন্য, চোখের সৌন্দর্যের জন্য। এটা দিয়ে যখন আমি চপগুলি ভাজবো একটু উপরেরটা একটু হলদেটে কালার হবে। আর দিয়েছি তিল। এই তিলটা দেখবেন যে চপগুলি ভাজার পরে একদম ফুটকি ফুটকি একটা সাদা সাদা হয়ে আছে। আপনারা কালো তিলও দিতে পারেন। এই সবই চোখের সৌন্দর্যের জন্য। কথা আছে না, পেহলে দর্শনধারী পিছে গুণ বিচারী, এই হলো অবস্থা। আর চপ ভাজতে খুব বেশি তেল লাগে না, আমি জাস্ট ডুবো তেলেই ভাজবো। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে জাস্ট এদিক ওদিক উল্টিয়ে পাল্টিয়ে নিলেই তৈরি হয়ে গেল চপ ভাজা। চপ ভাজাগুলি খুবই দেখতে সুন্দর হয়েছে, লাল লাল ওই চিলি ফ্লেক্সের জন্য, সবুজটা এসেছে ধনে পাতার জন্য, আর সাদা ফুটকিগুলি ওই যে এটা তিলের জন্য। কালো যদি তিলটা ব্যবহার করতেন তাহলে একটু কালো কালো হয়ে থাকতো। এই হলো কথা। অবশ্যই করবেন, উপরেরটা হালকা আর ভেতরেরটা মাংসের কিমাতে ঠাসা। ঈদে তৈরি করবেন আর ইফতারে তো খেতেই পারেন। গ্যারান্টি দিতে পারি সবাই এই চপ পছন্দ করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।